হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এবং Joysree kitchen and vlogs তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা দারুণ মজাদার রেসিপি কিন্তু নিয়ে আসলাম, একদম কেউ যাবে না। আর রেসিপিটা দেখা শুরু করার আগে সবাই কিন্তু লাইক দিয়ে দেখবে। তো দেখো বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা আর আছে রসুন, তো এগুলাতে আমি একটু তেল, সরিষার তেল মেখে নিয়েছি। তো কেন মেখে নিয়েছি, আজকে আমি তৈরি করব বেগুন পোড়া টমেটোর সাথে। আর আছে দেখো এখানে বেগুন, বেগুনটাতেও আমি সরিষার তেল মাখবো কিন্তু একটু পর। আর আছে দুটো টমেটো, তো টমেটোগুলাতেও আমি সরিষার তেল মেখে নিয়েছি। তো বেগুন পোড়া খুবই ইজি পদ্ধতিতে, যাদের উনুন নেই গ্যাসের মধ্যেও তৈরি করতে পারো। তো দেখে নাও কিভাবে করছি। সো বন্ধুগণ দেখো, এইখানে আমি বেগুনটার ভিতরে সাইড দিয়ে একটু একটু কেটে নিয়েছি। আর বেগুনটার ভিতরে রসুন আর কাঁচা লঙ্কাগুলো যেগুলো আমি একটু তেল মেখে নিয়েছি ওগুলা ঢুকিয়ে দিলাম একে একে সবগুলা। এই যে ভিতরে তোমরা দেখতেই পাচ্ছ। আর সাথে কিন্তু দুটো শুকনো লঙ্কা নিয়েছি। তো দেখো এবার কি করছি, ভালোভাবে ঢুকিয়ে দিয়ে তারপর বেগুনটার উপরে আমি একটু সরিষার তেল মেখে নিলাম। সবগুলা রসুন আর কাঁচা লঙ্কাগুলো ভিতরে ঢুকিয়ে দিলাম। কাঁচা লঙ্কা নিয়েছি প্রায় পাঁচ ছটার মতো, আর রসুন একটা রসুন গোটা, তো এগুলা দিয়ে দিলাম। আর কিছু রসুন আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। তো কেন রেখে দিয়েছি সেটা তোমাদেরকে আমি পরে বলছি, কারণ কুচি করে রেখেছি কিছু রসুন আর কাঁচা লঙ্কা, তো ওগুলো আমি সাইড করে রেখে দিয়েছি। আর কেন রেখে দিলাম সেটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার এগুলাতে সরিষা তেল মাখা হয়ে গেছে। তারপর দেখো আমি গ্যাসের মধ্যে একটা লোহা বসিয়েছি, তো লোহাটার উপরে বেগুনটা পুড়ে নিচ্ছি। তোমরা চাইলে লোহাটা না বসিয়ে এমনিতেও পুড়তে পারো। তো বেগুনটা আমি খুব সুন্দরভাবে পুড়ে নিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে পোড়াটা হয়ে গেছে। তারপর দেখো এখানে আমি সরিষার তেল মাখা টমেটোগুলো একটা লোহার কড়াতে বসিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে এটা গ্যাসের মধ্যেও পুড়ে নিতে পারো। আমি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য দুটো চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো আমার বেগুন পোড়াটা হয়ে গেছে একদম নরম তুলতুলে। আমি উপর থেকে বাকলটা ফেলে দিচ্ছি। আর বন্ধুগণ এইখানে দেখো আমি একটা বাটির মধ্যে বেগুনটা ছিলে নিয়ে একটা গ্লাসের সাহায্যে বেগুনটাকে একদম থেতো করে নিচ্ছি, একদম ভালোভাবে থেতো বলতে পারো বা পেস্ট বলতে পারো, ভালোভাবে এটাকে থেতো করে নিচ্ছি। আর মানে যা আছে ভিতরে কাঁচা লঙ্কা রসুন সবগুলা সবগুলা এটার একসাথে থেতু করে নিচ্ছি। আর এইখানে টমেটোগুলাও হয়ে গেছে, তো টমেটোগুলাকেও আমি বেগুনটার সাথে ভালো করে মিক্সড করে নেব। একদম সবগুলা টমেটো, কাঁচা লঙ্কা, বেগুন যা আছে সবগুলা আমি দেখো একদম ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা দেখেছিলে, ওগুলাকেও আমি একটু পুড়ে নিয়েছি, পুড়ে এটার সাথে আমি মিশ মিশিয়ে নেব। তো দেখো ভালো করে আমি একদম ছোটো ছোটো করে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা করে আমি এটাকে এটার সাথে মিশিয়ে দিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কি লাগবে। এইখানে দেখো ধনিয়া পাতা নিয়েছি আর দুটো পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে দুটো পেঁয়াজ। আর এখানে হলুদ, তারপর আছে নুন আর আছে জিরে, আর একটা কাঁচা লঙ্কা, একটা রসুন, ওগুলো আমি একদম ছোটো ছোটো কুচি কুচি করে নিয়েছি। তো দেখো আমার থেতুটা মানে পেস্টও হয়ে গেছে। এই যে দেখো রসুন আর কাঁচা লঙ্কাও কিন্তু আমি কুচি কুচি করে নিয়েছি। তো এইবার সম্বাসের পালা, মানে ভর্তাটা তৈরি করব। আগে এগুলা দেখিয়ে দিলাম, আর এইবার হলো এটা সম্বাসের উপকরণ। তো চলো এইখানে দেখো আমি লোহার কড়াটা বসিয়ে নিলাম। তোমরা যে কোনো জিনিস ইউজ করতে পারো, আমি এই কড়াটাতেই বসিয়ে দিলাম। আর তেলটা একটু পরিমাণে বেশিই দিলাম। তো দেখো বন্ধুরা আমি তেলটা দিয়ে দিলাম, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো তেলটার মধ্যে আমি এবার পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একদম ভালোভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তোমরা চাইলে একটু বড় বড় দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এইখানে দেখো আমি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আগে কিন্তু বেগুনটার সাথেও রসুন, কাঁচা লঙ্কা তেল মেখে পুড়ে নিয়েছিলাম, সেগুলো কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তারপর রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ওটাতে আমি জিরেটাও দিয়ে দিলাম, দেখতেই পেরেছ। জিরে যেটা নিয়েছিলাম সবগুলা জিরে দিয়েছি। তো এইবার এগুলাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন এগুলা একটু লাল লাল হয়ে যাবে এটাতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো দেখো হলুদ গুঁড়োটাও আমি দিয়ে দিলাম, যতখানি নিয়েছি সবটাই দিয়ে দিলাম। তো তোমরা চাইলে একটু বেশি দিতে পারো, আমি মানে আমার স্বাদ অনুযায়ী নিয়েছি, মানে পরিমাণ অনুযায়ী। তো দেখো দিয়ে আমি একটু আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন সবগুলা হয়ে যাবে, দেখো বন্ধুরা মোটামুটি হয়ে গেছে। যখন সবগুলা হয়ে যাবে তখন বলো তো কি করব, তখন কিন্তু আমি ওই যে পেস্ট করেছি ওগুলা সবগুলা দিয়ে দেব। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর তেলটা পরিমাণে কিন্তু বেশি দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সবগুলো আমার মোটামুটি হয়ে গেছে। তো চলো এবার আমি পেস্টটা দিয়ে দিই। যা যা পেস্ট করেছি মানে মাখা হয়ে গেছে। আর মাখাটা করেছি একটা গ্লাসের সাহায্যে, তোমরা দেখেইছ। তোমরা হাতেও করতে পারো বা হাতার সাহায্য করতে পারো। তো দেখো আমি সবগুলা দিয়ে দিচ্ছি। আর এইভাবে এই শীতের সময়ে বেগুন পোড়া খাবে না কখনো কি হয় বলো তো বন্ধুরা? তো এই শীতের দুপুরে বেগুন পোড়ার সাথে এক থালা ভাত খেয়ে নিতে পারবে, আমি সেটা তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। কোনো মাছ মাংসের প্রয়োজন হবে না, জাস্ট এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো।
তো দেখো আমি পুরো পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। আর তোমাদেরকে বলছি বন্ধুরা, কেউ কিন্তু মিস করবে না, জাস্ট একবার ভিডিওটা দেখবে আর একবার খেয়ে দেখবে, তোমরা এক মানে একদম বেগুন পোড়ার ফ্যান হয়ে যাবে। যারা যারা বেগুন খাও না তোমরাও খেয়ে একবার দেখবে। আমার কিন্তু বেগুনে অ্যালার্জি, তাও আমি খেয়েছি। তো দেখো কথা বলতে বলতে আমি একটু নুনও দিয়ে দিয়েছি, নুনটা আমি আমার পরিমাণ মতো দিলাম। তারপর দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি এটাতে ম্যাগি মশলা একটু ছিটিয়ে দিচ্ছি। তো ম্যাগি মশলাটা হলো তোমরা যদি চাও দিতে পারো বা নাও দিতে পারো, দিয়ে দেখবে ভালো লাগে। তো আমি একটু ম্যাগি মশলা নুন এটাও দিয়ে দিলাম। আবারও আমি এটাকে আরেকটু ভালোভাবে হাতাটার সাহায্যে মিশিয়ে নিচ্ছি, যাতে না কোনো জায়গায় একটু শক্ত বা এরকম থেকে যায়। দেখো আমি হাতাটার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখো কালো কালারটা কিন্তু দারুণ এসেছে, দেখতেই পাচ্ছ মোটামুটি হয়ে গেছে। তো এইবার আমি এটাতে কুচি করা ধনে পাতাগুলি তোমরা যা তোমাদেরকে আগে দেখিয়েছি সেগুলো আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা তোমাদেরকে আবারও বলছি, জাস্ট এভাবে একবার খেয়ে দেখবে, একবার এই শীতের সময় এক থালা ভাত তোমরা এক ফিনিশেই খেয়ে ফেলতে পারবে। তো দেখো আমার এটা হয়ে গেছে। আমি এইবার এটাকে আরেকটু নাড়াচাড়া করে, এই যে দেখতে পাচ্ছ, আরেকটু নাড়াচাড়া করে আমি মিক্সড করে নেব সবগুলা। একদম হয়ে গেছে। তো ধনিয়া পাতাগুলোর সাথে মিশিয়ে এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু দারুণ এসেছে। আর দুটো কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, যাদের যাদের মনে হবে তোমরা খেয়ে নিও। তো বন্ধুগণ আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা জাস্ট একবার এই শীতের দুপুরে একবার খেয়ে দেখবে, এক থালা ভাত এমনিতেই খেয়ে নেবে। তো আজকের রেসিপিটা তোমাদের যাদের যাদের ভালো লেগেছে তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করে দিলাম। এভাবে পাশে থেকো। নতুন বন্ধুরা যারা দেখেছো সাবস্ক্রাইব অবশ্যই করো, কারণ আমি যখন ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ব্লগ রেসিপি নিয়ে আসবো, তোমরা দেখতে পারবে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।